সেনাবাহিনী কি একদিনেই জমি উদ্ধার করতে পারছে? জানুন আসল সত্য। এই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি আলোচনার পুরো সময় জুড়েই আপনাদের সঙ্গ পাব। সম্প্রতি নানা সংবাদ মাধ্যমে একটি আলোচিত খবর শিরোনাম হয়েছে, সেনাবাহিনী কি একদিনেই জমি উদ্ধার করতে পারছে? বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট কৌতূহল সৃষ্টি হয়েছে। কিন্তু আসল সত্য কি? সেনাবাহিনী কি সত্যি একদিনের মধ্যে জমি উদ্ধার করতে সক্ষম? চলুন বিস্তারিতভাবে জেনে নেই। ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি হয়েছে, অনেকেই সেই প্রজ্ঞাপনটি দেখতে চাচ্ছেন। কাজেই প্রজ্ঞাপন বিষয়ে কিছু না বললেই নয়। এখানে কিছু বিধান যুক্ত করা হয়েছে। এ বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেষণ দুই শাখা এর প্রজ্ঞাপনটিতে উল্লেখ রয়েছে, the Code of Criminal Procedure eighteen ninety এইটের বারো উইদিন ব্রাকেট এক ও সতেরো ধারা অনুসারে বর্ণিত অধিক্ষেত্রে ও সময়কালে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান করা হলো। স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ কিন্তু জমি উদ্ধারের জন্য ক্ষমতাপ্রাপ্ত। কাজেই বাংলাদেশ সেনাবাহিনী ইচ্ছে করলেই সেই ক্ষমতার ব্যবহার করে জমি নিয়ে ফৌজদারি বিরোধ হলে জনস্বার্থে সেটি নিরসন এবং বেদখল জমি উদ্ধারের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে পারেন। প্রজ্ঞাপনটিতে আরও উল্লেখ রয়েছে কারা এ ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তাগণ এবং কোস্ট গার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমপদমর্যাদার কর্মকর্তাগণ এরকম বিচারিক দায়িত্ব পালন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তেরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আঠাইশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ। একই সাথে মোবাইল কোর্ট আইন। এই বিচার কাজ পরিচালনা করতে পারবেন সমগ্র বাংলাদেশে। সেনাবাহিনীর ভূমিকা।
বাংলাদেশ সেনাবাহিনী সাধারণত দেশের সীমানা সুরক্ষা, শান্তিরক্ষা কার্যক্রম এবং বিভিন্ন জাতীয় দুর্যোগ সহায়তার জন্য কাজ করে থাকে। কিন্তু জমি উদ্ধার বা ভূমি অধিগ্রহণের মতো বিষয়গুলো সাধারণত সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। তবে কখনো কখনো বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনীকে সাহায্য করতে দেখা যায়, বিশেষ করে সীমান্তে কিংবা দেশের বিভিন্ন বিতর্কিত অঞ্চলে যেখানে জমি দখল নিয়ে সমস্যা সৃষ্টি হয়। একদিনেই জমি উদ্ধার বাস্তবতা কি? এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কি একদিনেই জমি উদ্ধার করতে পারে? সাধারণত সেনাবাহিনীর কাজ হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা এবং তারা আইন শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। তবে জমি উদ্ধার একটি ব্যাপক এবং দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হতে পারে। যেহেতু জমি উদ্ধার কিংবা বিতর্কিত এলাকা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সরকারের সিদ্ধান্ত এবং আইনগত প্রক্রিয়া অনুসরণ করতে হয়, তা একদিনে সম্পন্ন হওয়া বেশ কঠিন এবং অসাধ্য। তবে যদি সীমান্ত এলাকায় বা বিশেষ কোনো সামরিক পরিস্থিতিতে জমি উদ্ধার হয়, সেখানে সেনাবাহিনী কার্যকর ও বলিষ্ঠ ভূমিকা পালন করতেই পারে। সেনাবাহিনী ও সরকারি সংস্থার সমন্বয়। জমি উদ্ধার প্রক্রিয়ার পেছনে সাধারণত সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাবাহিনী এর সাথে সমন্বয় রেখে কাজ করতে পারে, তবে একদিনেই পুরো প্রক্রিয়া সম্পন্ন হওয়া সত্যি খুব বিরল। সাধারণত জমি উদ্ধার প্রক্রিয়া শুরু হওয়ার পর অনেক সময় এবং কাগজপত্রের যাচাই বাছাইয়ের প্রয়োজন হয়, তাই একদিনের মধ্যে পুরো জমি উদ্ধার করা বাস্তবসম্মত নয়। যদিও সেনাবাহিনী দ্রুত অভিযান পরিচালনা করতে যথেষ্ট সক্ষম। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে, যেমন সীমান্তের কাছাকাছি কোনো জমি বা দখল করা এলাকা পুনরুদ্ধারের ক্ষেত্রে সেনাবাহিনী দ্রুত একত্রিত হতে পারে এবং এক দিনেই অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কার্যক্রম শুরু করতে পারে। কিন্তু এর জন্য সেনাবাহিনীর সঠিক নির্দেশনা, প্রমাণ এবং সহায়ক সরকারি সিদ্ধান্ত একান্ত প্রয়োজন। এ বিষয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি বিরাজ করছে। কিছু ক্ষেত্রে মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার কিছু আলোচিত ঘটনা দ্রুত পরিবেশিত হয় এবং সেগুলোর ফলে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। ফলে এমন খবর ছড়িয়ে পড়তে পারে যে সেনাবাহিনী একদিনেই জমি উদ্ধার করে ফেলছে। তবে এমন তথ্যের সঠিকতা যাচাই করা খুবই জরুরি, কারণ এটি জনগণের মধ্যে অপ্রাসঙ্গিক উদ্বেগ সৃষ্টি করতে পারে। সেনাবাহিনী একদিনে জমি উদ্ধার করতে পারবে না, এটি একেবারেই বাস্তবসম্মত নয়। জমি উদ্ধার একটি জটিল প্রক্রিয়া, যেখানে নানা আইনগত পদক্ষেপ এবং সরকারি নীতিমালার প্রয়োজন হয়। তবে বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী দ্রুত পদক্ষেপ নিতে সক্ষম।
কিন্তু এর জন্য সমন্বিত সরকারি সিদ্ধান্ত এবং যথাযথ পদ্ধতি প্রয়োজন। তাই একদিনেই জমি উদ্ধার এর ধারণা নিয়ে ভুল বোঝাবুঝির অবকাশ সৃষ্টি হতে পারে, তবে সেনাবাহিনীর ভূমিকা অপরিহার্য। সেনাবাহিনী মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে এরকম বিচার কাজ সম্পন্ন করলে জনমনে স্বস্তি আসবে।